জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ নিজ এলাকায় দেবিদ্বারে নির্বাচনে গণসংযোগ ও মত বিনিময় করেন। জনসংযোগ চলাকালে তিনি সাধারণ মানুষের সাথে মত বিনিময় করেন এবং জাতীয় নাগরিক পার্টির শাপলা কলি প্রতীকে ভোট চান। এ সময় তার সফর সঙ্গীরা উপস্থিত ছিলেন।
আমারে তো অনেকে ফকিন্নির বাচ্চা বলছে, বলে নাই? হ্যাঁ, বলছে। চেহারা কালা, এটাও কইছে। আমার বলছে না যে আমার চেহারা ডাকাতের মতো? বলছে না? আবার বলছে না রাজমিস্ত্রির ছেলে, বলছে কি না? বলছে কি? এই জীবনটা আপনাদের, আমি এটা যাপন করি, এটা আমি জানি। এই জীবনের কষ্টও জানি, এই জীবন স্ট্রাগল করা কত কঠিন সেটাও জানি। এখন আমরা যারা গরিব আছি, আমরা আবার গরিবরা আমরা একলগে হব। এই যে দেখেন, এই ছবিটা সুন্দর হয়েছে না? দেখেন তো।
এটার সাথে এটা মিলেনি।
মিলেনি? সাদা কি এটা না আমি? কোনটা?
না ভাই, সামনাসামনি আরো স্মার্ট দেখা যায়।
সামনাসামনি স্মার্ট দেখা যায় না? সত্যি করে কোন তো মনে হয় না আমরা আপনাদের পোলাপাইন? দেখলে মনে হয় না?
মনে হবে না কে?
হ্যাঁ? মানে একটা চেহারার মধ্যে এটা আছে কিনা?
দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই।